হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। খুব সুন্দর একটা সাদা কালারের টাইম ফুল ফুটেছে। এই ফুলটাকে আমি বেশিরভাগ সময় ঘাস ফুলই বলি, টাইম ফুল বলতে আমার মনেই থাকে না। আমি ভালোই কয়েকদিন আগে কোনো এক জায়গা থেকে এই টাইম ফুল গাছগুলো এনে এখানে লাগিয়েছি। আমার কাছে ছিল, কিন্তু এতগুলো পাপড়িযুক্ত ফুল ছিল না, তাই আমি সাদা কালার, হলুদ কালার, তারপর হচ্ছে ডিপ রানি গোলাপি কালার, এই কয়েক ধরনের ফুল গাছ এনে একটা একটা করে লাগিয়েছি। এখন দেখছি না ভালোই ফুল ধরা শুরু হয়েছে। আর এই গাছগুলো এনে শুধু লাগালেই হয়, কোনো যত্নই নিতে হয় না, এমনিতেই হয় এই ঘাস ফুলগুলো। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা হচ্ছে গরুর মাংসের শুটকির রান্নার রেসিপি। হয়তো বা অনেকের কাছে পরিচিত লাগতে পারে, অনেকের কাছে একদমই অজানা। বিশেষ করে কুরবানির ঈদ আসলে এটা তৈরি করা হয় বেশি। কুরবানির মাংস দিয়ে এই শুটকিটা তৈরি করা হয়। আমাদের এলাকাতে এটা খুবই জনপ্রিয় একটা খাবার, ঘরে ঘরেই প্রায় তৈরি হয়। কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকাতে এই জিনিসটা অনেকে চিনেই না। আদি তার বাবাও প্রথমে একদমই চিনত না, মানে সে খেতেই চাইতো না, কিন্তু দু একবার রান্না করে খাওয়ানোর পর তার কাছে খুবই ভালো লাগে এখন। এটা কিভাবে তৈরি করে সেটা আমি একটু বলে দিচ্ছি, অনেকেই চাইলে তৈরি করতে পারেন, ঘরে বসেই তৈরি করা যায়। তার আগে বলে নিচ্ছি যে কেউ যদি আমার কাছ থেকে ফুল ক্রিম গুঁড়ো দুধ অর্ডার করতে চান, ঝটপট অর্ডার করতে পারেন। তার সাথে পেয়ে যাবেন গরুর মাংসের can, tuna মাছের can, sunflower oil, ঘি আর বাটার। নিতে কেউ আগ্রহী থাকলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টুনা মাছের ক্যানের উপর একটা অফার চলছে, কেউ যদি পাঁচ পিস টুনা মাছের can order করেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। আর আমরা এমনিতেই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুটকি গরুর মাংসের প্রসেসটা বলার আগে এদিকে একটা জিনিস শেয়ার করছি আপনাদের সাথে, যেটা না শেয়ার করলে আমার কাছে ভালোই লাগতো না। আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম গত একটা ভিডিওতে যে আমি শুটকি মাছ বানাচ্ছি, আমি রোদে শুকাতে দিয়েছি। এই শুটকিগুলো অলরেডি শুকিয়ে গিয়েছে, শুটকিও হয়ে গিয়েছে। আর একদম সামুদ্রিক যে ছোট ছোট মাছগুলা, পাঁচমিশালি মাছ, ওগুলাই শুটকি করেছি। সাথে ছিল চিংড়ি মাছ, একদম ছোট ছোট চিংড়ি মাছ ছিল, বড় চিংড়ি মাছ ছিল। এগুলো অনেকগুলোই আনা হয়েছিল। ভাবলাম যে কিছু শুটকি করি। বিশেষ করে আদিতার বাবারই ঝোঁক ছিল বেশি, তার খুবই ইচ্ছে ছিল যে শুটকি করবে নিজের হাতে। যদিও শুটকি মাছ ওরকম একটা খাওয়া হয় না, পছন্দ করি ঠিকই, দেখা যায় যে মাসে একবার বা দুইবার খাওয়া হয়। যাই হোক, শুটকিগুলো খুবই সুন্দর হয়েছে, অনেক কষ্ট করেছি। মাঝখানে একদিন রোদ ছিল না, বাসায় রাখতে হয়েছে ফ্যানের নিচে। পরিশেষে দেখা গিয়েছে যে না, শুটকিটা খুবই সুন্দর হয়েছে। আর একদিন রান্না করে খেতে হবে, দেখবো যে আসলে কেমন লাগে নিজের হাতে তৈরি করা শুটকি। আমরা তো এমনি দেশি শুটকি নিজের হাতে তৈরি করেই বেশি একটা খাওয়া হয়, বাড়ি থেকে আনা হয়, কিন্তু সামুদ্রিক শুটকিটা নিজের হাতে এখন পর্যন্ত তৈরি করা হয়নি।
এই তো এদিকে আমি শুটকির মাংস এখন রান্না শুরু করে দিয়েছি। আর এখন বলে নিচ্ছি যে কিভাবে আপনারা তৈরি করতে পারেন এই শুটকির মাংসটা। প্রথমে হাড় ছাড়া গরুর মাংস নিতে হবে। হাড় ছাড়া গরুর মাংসগুলোকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে হবে। এমন না যে অনেক সিদ্ধ, হালকা একটু সিদ্ধ করলেই হয়ে যাবে। সিদ্ধ করার পর সেই মাংসকে পানি ঝরিয়ে শুধু রোদে শুকাতে হবে, আর কিছুই করতে হবে না। আমরা মাছ যেরকমভাবে শুটকি করি ঠিক সেমভাবেই করতে হবে। হালকা একটু হলুদ দিয়ে আগে সিদ্ধ করে নিতে হবে, তারপর শুকাতে হবে। এখন শুকাতে যতদিন লাগে, আপনি রোদে যতদিন শুকাতে পারেন কোনো সমস্যা নেই। এই তো এখন সেই মাংসটা আমি রান্না করছি। মাংসটা প্রথমে আমি একটু ছেঁচে নিয়েছি, যেহেতু অনেক শক্ত হয়ে যায় শুটকি হওয়ার পর, তাই একটু পাটায় ছেঁচে নিলে সেটা অনেক সুন্দর হয়, ভিতরে মশলাগুলো ঢুকে খেতেও ভালো লাগে। অনেকে একদমই ঝুরঝুরি করে ফেলে, আমি একদমই ঝুরঝুরি করিনি, হালকা একটু ছেঁচে নিয়েছি যাতে ভেতরে মশলাগুলো ঢুকে। এটা এক একজন এক একভাবে রান্না করে। আর এমনি গরুর মাংস যেরকমভাবে রান্না করে ঠিক সেমভাবেই রান্না করতে হয়, মশলাগুলোও ঠিক সেমভাবেই দিতে হয়, কোনোই ঝামেলা নেই রান্না করতে। গরুর মাংস মুরগির মাংস যেভাবে রান্না করে সেভাবেই রান্না করতে হয়, কিন্তু খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তাই বাড়ি থেকে কিছু এনেছি, আমার আম্মা করেছিল এই শুটকির মাংসটা, আমাকে দিয়েছে কিছু, আমার ছোটো বোনকে দিয়েছে কিছু, আর সে কিছু খাওয়ার জন্য রেখেছে। বেশি একটা করা হয়নি, আসলে একটু ঝামেলার এগুলো। এদিকে মশলা কষানোর পর মাংসগুলো দিয়ে দিলাম। হালকা আছে অনেকক্ষণ কষাতে হবে হালকা আঁচ দিয়ে, কারণ যেহেতু শুটকির মাংস একটু তো শক্ত থাকবেই। হালকা আঁচে অনেকক্ষণ কষালে অনেকটা নরম হয়ে যাবে। আর যখন হয়ে যাবে তখন আপনি চুলার উপর অনেকক্ষণ দিয়ে রাখবেন, তাতে দেখবেন যে অনেকটা সফট হয়ে গিয়েছে। মাঝে মাঝে কিছুদিন এতটাই ব্যস্ত থাকি যে কোনো ভিডিও করতে ইচ্ছে হয় না, আবার ভিডিও এডিট করে যে ভয়েস দিব তাও ইচ্ছে হয় না। এটা কিন্তু আমি প্রায় সময়ই বলি, মানে মাঝে মাঝে এতটাই আলসেমি কাজ করে। আমি অনেক সময়ে দেখা যায় কি যে আমি ভিডিওই দেই না, মাঝখানে এক দুই দিন কিন্তু এরকমটা হয়েছে যে ভিডিও করিও নি, আবার এডিটও করিনি, দেইনি, মানে একদমই মিস করে গিয়েছি। এরকমটা কিন্তু আগে করতাম না, ইদানিং এরকমটা বেশি একটা হচ্ছে আমার সাথে, মানে একদমই ইচ্ছে করে না, আলসেমিটা বেশি কাজ করে, মনে হয় সারাদিন কাজটা একটু বেশিই করি। এখন কি কাজ করি আমি নিজেও জানি না, এত কাজ কি করি যে ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়া, ভিডিও আপলোড করা, এই সময়টাই পাই না। অনেককেই কিন্তু দেখি যে প্রতিদিন তারা ভিডিও আপলোড দেয়, এটা দেখে আমি নিজেই অবাক হয়ে যাই যে আপুরা এত টাইমলি কীভাবে ভিডিও আপলোড করে, মানে প্রতিদিনই দেয় তারা ভিডিও। আর আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, তাই মনে হয় যে থাক আজকে আর দিব না, কালকেই দিই। চ্যানেলের কথা চিন্তা করে দেখা যায় যে না চাইতেও দিতে হয়। তারপরে এতেও ছাদে এসে দেখি যে কাকের কী অবস্থা। আমার শুটকি যেহেতু কমপ্লিট, ভাবলাম যে আর একটু রোদে দিই। রোদে দিয়ে গিয়েছি, দেখি যে কাক চারপাশে ঘোরাফেরা করছে। এখন ভাবলাম যে এত কষ্ট করে শুটকি বানিয়েছি, সব যদি কাকেই খেয়ে ফেলে, তাই নিতে চলে এসেছি, এখন নিয়ে যাব। রোদ একদম প্রায় পড়ে গিয়েছে, রোদ এখন বেশি নাই, বিকেল হয়ে গিয়েছে। এখন নিয়ে গিয়ে তারপর ফ্রিজে রেখে দেব।
নর্মাল ফ্রিজে রেখে আমি শুটকিগুলো সংরক্ষণ করি, বাহিরে একটা বেশি একটা রাখি না, বাহিরে রেখে খাওয়া হয় না, নর্মাল ফ্রিজে রাখলেই ভালো হয়। অনেকে তো আবার ডিপে রাখি, আমি ডিপে রাখি না, নর্মাল ফ্রিজেই রাখি। এই তো এদিকে এখন আমি চলে এসেছি, আমার তরকারি রান্না একদমই কমপ্লিট। আর কালারটা সেই হয়েছিল, খেতেও ভীষণই মজা হয়েছিল। খেতে কেমন হয়েছিল তা তো আর মলে মুখে বলে বোঝানো যাবে না, তাই বলেও লাভ নেই। পরে মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। এটা ছিল বিকেলবেলা, মানে সন্ধ্যার দিকে। আমি কি নারকেল ভেজে রেখে দিয়েছিলাম সেটা শেয়ার করেছিলাম, আর কিছু নাড়ুও বানিয়ে রেখেছি, কিছু এমনি রেখেছি পুলি পিঠা বানানোর জন্য। মাঝে মাঝে বিকেলে নাস্তায় পুলি পিঠা খেতে কিন্তু ভালোই লাগবে, যেহেতু শীতকাল না তবুও ভালো লাগবে ভাজা পুলিটা। আর এদিকে আমি ভাজা পুলিও বানানোর জন্য বসে গিয়েছি, এগুলো এখন বানাবো, ভাজবো, তারপরে হচ্ছে বিকেলে নাস্তাটা করব। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই আলসেমির কাজ, খেতে মন চায় ঠিকই, কিন্তু বানানোর কথা চিন্তা করে মনে হয় যে থাক খাবো না। পরে ভাবলাম যে নারকেলগুলো ভেজে নিয়েছি এত কষ্ট করে, কুড়িয়েছি, ভেজেছি, আবার রেখে দিয়েছি, বেশি দিন তো নর্মাল ফ্রিজে থাকবে না, বানিয়ে খেয়ে ফেলে ঝামেলা শেষ। তাই তো বানাচ্ছি। আর আমার কাছে চালের গুঁড়োটা প্রায় শেষ হয়ে গিয়েছিল, বেশি ছিল না, তাই অল্প করেই বানাচ্ছি। কিছু ময়দা চালের গুঁড়ো মিক্সড করে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। আর এই তো নারকেল, যেহেতু খেজুর গুড় দিয়ে নারকেলের এই পুরটা বানিয়েছি, এটা ভীষণই মজা ছিল খেতে। কয়েকটা নাড়ু বানিয়েছিলাম, নাড়ুগুলো প্রায় শেষ, আদি তার বাবা খেয়ে নিয়েছে, সে যেহেতু মিষ্টি খায় না, কিন্তু নাড়ুগুলো নাকি তার কাছে খুবই ভালো লেগেছে। এই তো এদিকে আমার পিঠাগুলো বানানো শেষ করে এখন ভাজাও শুরু করে দিয়েছি। প্রথমে ভাবলাম যে ময়দা দিয়ে বানাচ্ছি, পুরোটা চালের গুঁড়ো দিতে পারলাম না, কেমন না কেমন হবে, কিন্তু ভালোই মুচমুচে হয়েছিল, গরম গরম অনেক সুন্দর হয়েছিল, একদম সফটই হয়েছিল, খারাপ লাগেনি খেতে। টেনশন লাগছিল কারণ আমি ময়দা দিয়ে এখন পর্যন্ত এরকমভাবে বানাইনি, চালের গুঁড়োটা দিয়েই বানাই সব সময়, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এই তো আমি এখন হচ্ছে ভাজা শেষ করে খাওয়াও শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, আর বেশি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।